ছবি কি সেজন্য তুলছেন বাবা?
না না, এগুলা দেশের নাগরিক হিসাবে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
কি বলবেন বলেন?
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আহলান সাহলান ইয়া আখি,
হ্যাঁ হ্যাঁ, আহলান সাহলান ইয়া, তার মানে আপনি আল্লাহর উপর সবকিছু। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আল্লাহ ভালো।
তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি? নাম, হ্যাঁ বলেন তো।
হুম, মাওলানা আয়নদ্দিন।
মাওলানা আয়নদ্দিন, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা আপনাকে সামনাসামনি দেখে বোঝা যাচ্ছে। তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার আছে।
ভোটার আপনি হয়েছেন না? তো আঙ্কেল, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
হুম,
কোন দেশের ভোটার আপনি হয়েছেন? কোন দেশের ভোটার? বাংলাদেশের।
bangladesh.
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
কি জানবেন
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
সেটা বলা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
এই কারণে বলা যাবে না যে হাদিসে বলা আছে ইন্নাল মুনাফিকিনা সালাসাতুন, তোমার সঙ্গে আরো দুইজন আছে, তিনজন আছে,
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু ওই তিনজনকে পৃথক করে আলোচনা করে বলেন যে ভাই তুমি কি? বলে আমি মানুষ। তোমার কি মুসলমান? বলে হ্যাঁ মুসলমান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তুমি কি নামাজ পড়ো? ওটা গেল।
হ্যাঁ হ্যাঁ
আরেকজনকে বলতেছে তুমি কি মুসলমান? মুসলমান। হ্যাঁ। তুমি কি নামাজ পড়ো? ভাই নামাজ পড়ো তো দূরের কথা, ওযু করার সময় পাই না।
সময় পাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই নাকি? আরেকজনকে বলা হচ্ছে যে ভাই তুমি কি নামাজ পড়ো? তো বলে না, নামাজ পড়ে কি হবে, কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ।
এইটুকুই উত্তর আমি দিলাম।
আচ্ছা, তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হচ্ছে যে সরকার কে হবে সেটা এই মুহূর্তে বলা যাবে না।
না,
একটা নির্বাচন হলে আল্লাহ তাআলা কার হাতে সম্মান তুলে দিবে এটা আল্লাহ তাআলাই ভালো জানে।
সেটাই হবে, সেটাই হবে।
অসংখ্য ধন্যবাদ আপনি। আমি কিন্তু আপনার এই নাম যখন শুনেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, আপনি ভয়ে কোনো দলের নাম কিন্তু বলেন নাই, তার মানে আপনি অবশ্যই সাহসিকতার পরিচয় দিয়েছেন। আহ
শুরুতেই
হ্যাঁ
আটচল্লিশ বছর আগে একটা মাদ্রাসা সৃষ্টি আমার হাতে, শেষও চাকরি শেষ ওই আমার হাতে।
হুম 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 হুম
আজও সেই মাদ্রাসা টিকে আছে।
হুম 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 হুম
আয় ভাই, আয় বাবা।
আইভেন আমি প্রথম শিক্ষক এই এলাকার লোকগুলো দেখে আমি মাদ্রাসা করাছি আয়দাদ
হুম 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 হুম
তো যতটুকু পারেছি নাকি এমন করেছি।
হুম হুম
আর যদি মানুষ অন্যায় করে, সে অন্যায় তো গোপন থাকে, কি বলেন? আপনি যাচ্ছেন, আপনি চোর কি ডাকাত এটা কেউ জানে? জানে না।
আহ, আঙ্কেল আজান দিয়েছে, তো অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর করে আপনি কথাটি বলেছেন। আহ, ধন্যবাদ আপনাকে।
আপনার বাড়ি কোথায়?
আমার আহ,